আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা লিন শিখব। লিন দুই প্রকার। এই যে দেখেন, এই জায়গা থেকে এই পর্যন্ত একটা লিন, এটা তাড়াতাড়ি পড়তে হবে। আর এই জায়গা থেকে এই যে এই পর্যন্ত এটা টেনে পড়তে হবে একালিফ। তাহলে আমরা বিস্তারিত শিখি। লিনের হরফ দুইটি, দাল জবর দাও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ। এই যে জবরের বাম পাশে, এই যে জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা লিনের হরফ। দ্বিতীয়টা জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ। এই যে জবর, জবরের বামে বা পরে দুইটা একটা বললেই হবে, যে যেটা দিয়ে বুঝেন বুঝে নেবেন। লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের, লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়, এটা তাড়াতাড়ি বলতে হবে আর কি। যেমন বাও জবর বাও, এখানে কোথায় টানা যাবে না, বাও। বাইয়ে জবর বাই, হাওয়া জবর হাও, এটা চাপাইয়া তাড়াতাড়ি বলতে হবে। হাইয়েজের হাইয়ে জবর হাই, এটা হাওয়া জবর হাও, হাইয়া জবর হাই, how high. শিন জবর শাও, শিনিয়ে জবর সাই, শাও সাই। তাহলে আবার দেখি এটা, বাওয়া জবর বাও, বাইয়ে জবর বাই, হাওয়া জবর হাও, হাইয়ে জবর হাই, শিন জবর শাও, শিনিয়ে জবর সাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।